Good morning. আজ হচ্ছে পুরীর দ্বিতীয় দিন। সমুদ্র সৈকতেই সকালবেলা উঠে আমরা চলে আসি। দেখো, আজকে একটা কচ্ছপের দেহ সমুদ্রের জলের সঙ্গে ভেসে এসেছে বালিতে। আজ সকালবেলাটা শুরু করলাম ম্যাগি দিয়ে। উঠে উঠতে ভয় লাগলেও মায়ের অনুপ্রেরণায় উঠেই পড়লাম। প্রচণ্ড গরম থাকায় ডাব খেলাম। ডাবের দাম হলো 50 টাকা আর 60 টাকা। হোটেল ফেরার পথে মা বলল মশলা দোসা খাবে। প্লেন দোসার দাম 30 টাকা নিয়েছে, মশলা দোসা 40 টাকা। এই দেখো, এটা হচ্ছে পুরীর মহাভোগ। আমাদের একজনের জন্য নেওয়া হয়েছে, আমরা খেয়েছি হচ্ছে দুজন। দুজনের খেয়ে পেট ভরে গেছে। দাম নিয়েছে হচ্ছে 500 টাকা। আর হোটেল মানে এটা হচ্ছে আমরা হোটেলে ম্যানেজারকে বলে কিন্তু এটা আমরা আনিয়েছি। কিছুক্ষণ রেস্ট নিয়ে সন্ধেবেলায় বেরিয়ে পড়লাম। এখন বেরিয়ে পড়া মানেই একটাই জায়গা, সমুদ্র সৈকত। সমুদ্রে বালির ওপরে চেয়ারে বা কাগজের ওপর বসে থাকতে বেশ ভালো লাগে। যাই হোক, এটা হচ্ছে সমুদ্র আরতি। এই প্রথম দেখলাম সমুদ্রে আরতি হয়। কিছুক্ষণ বসে থাকলাম। বসে থাকার পর হোটেলে ফেরার পথে এই মেলাটা ঘুরে গেলাম। শঙ্খ, বিভিন্ন জিনিসের প্রচুর দাম হওয়ায় বার্গেনিং করলে দামটা কম হয়। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে।